স্বৈরা শাসকের হাতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহ আলাই তিনি আগেই বিদায় নিয়েছেন। তাকে জালিমেরা আর কারাগার থেকে বের হতে দেয় নাই, সেখানেই তাকে জীবন দিতে হয়েছে, প্রাণ তাকে দিতে হয়েছে। এরকম একজন মাজলুম মানুষ আজকে যদি বেঁচে থাকতো, আজকে বিজয়ের দিনে, শান্তির দিনে, খুশির দিনে তিনি যদি বেঁচে যদি থাকতেন, হায় রে কত খুশি হতো। তাকে তারা চেয়েছিল আমৃত্যু কারাদণ্ড, আল্লাহ তাআলা সেটা হতে দেয় নাই। আল্লাহ তাআলা তাকে জেলখানা থেকে বের করে হাসপাতালে নিয়ে গেছে যে তুমি চেয়েছো তাকে আমৃত্যু কারাদণ্ড, মরণ না হওয়া পর্যন্ত তাকে কারা থেকে বের করা হবে না। আল্লাহ তাআলা কি করলেন যে না, আমি এটা হতে দেব না আমার কোরআনের পাখি, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই স্বৈরা শাসকের পতন হয়েছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে। এই দিনটা সারা বিশ্বে যত মুসলমান রয়েছে, বিশেষ করে বাংলাদেশের যত মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে আনাচে কানাচে রয়েছে, প্রত্যেকটা মানুষের জন্য এই পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল এটা ছিল একটা স্মরণীয় দিন, এটা ছিল একটা আনন্দের দিন, উল্লাসের দিন, খুশির দিন, মন ভরা একটা কান্নার দিন ছিল পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। কারণ এই দিনে স্বৈরা শাসকের হাত থেকে আমাদের এই স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশ, এটা স্বাধীন হয়েছে। কারণ এই দেশটা স্বাধীন হয়েছিল উনিশশো একাত্তর সালে, এটার সার্বভৌমত্ব বাংলাদেশের মানুষ পেয়েছিল, একটা স্বাধীন একটা দেশ হয়েছিল, নাম হয়েছিল বাংলাদেশ। কিন্তু মানুষের যে অধিকারগুলো, মানুষ তাদের অধিকারগুলো থেকে তারা বঞ্চিত ছিল। কারণ তারা পারে নাই একটা সত্য কথা জোর গলায় তারা বলতে পারে নাই, তারা তাদের ইচ্ছা মতো কাজ করতে, তারা তাদের বাকশক্তি, তারা তাদের কর্মশক্তি, তার সব দিক দিয়ে তারা আপনার ভেঙ্গে পড়ে গিয়েছিল। তাদেরকে স্বৈরা শাসকেরা তাদেরকে কখনো সত্যের পথে তাদেরকে দাঁড়াতে দেয়নি, তাদেরকে সব সময় তারা হেলিয়ে দিয়েছিল। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এই দিনে আমাদের বাংলাদেশটা আবার দুর্নীতিমুক্ত হলো, স্বাধীন হলো। কিন্তু স্বাধীন হওয়ার আগে স্বৈরা শাসকের হাতে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমতুল্লাহ আলাই তিনি আগেই বিদায় নিয়েছেন। তাকে জালিমেরা আর কারাগার থেকে বের হতে দেয় নাই, সেখানেই তাকে জীবন দিতে হয়েছে, প্রাণ তাকে দিতে হয়েছে। তাকে তারা চেয়েছিল আমৃত্যু কারাদণ্ড, আল্লাহ তাআলা সেটা হতে দেয় নাই। আল্লাহ তাআলা তাকে জেলখানা থেকে বের করে হাসপাতালে নিয়ে গেছে যে তুমি চেয়েছো তাকে আমৃত্যু কারাদণ্ড, মরণ না হওয়া পর্যন্ত তাকে কারা থেকে বের করা হবে না। আল্লাহ তাআলা কি করলেন যে না, আমি এটা হতে দেব না আমার কোরআনের পাখি, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরকম একজন মাজলুম মানুষ আজকে যদি বেঁচে থাকতো, আজকে বিজয়ের দিনে, শান্তির দিনে, খুশির দিনে তিনি যদি বেঁচে যদি থাকতেন, হায় রে কত খুশি হতো, কত আনন্দিত হতো। তিনি তাকে জেলখানা থেকে বের করে আনার জন্য বাংলাদেশের কোটি কোটি মানুষ কারাগারে ছুটে যেত, তাকে মালা পরাতো, তাকে বরণ করে নিত। প্রত্যেকটা মানুষ তার জবান থেকে কথা শুনতো, মনগুলো যেন ভরে যেত।
কিন্তু এই দেশটা স্বাধীন হওয়ার অনেক আগেই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে শহীদ হিসেবে কবুল করে নেয়, তার কবরটাকে যেন আল্লাহ তাআলা রিয়াজুল জান্নাহ বানিয়ে দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, এই যে যারা জুলুম, যারা জুলুমের শিকার দীর্ঘদিন পর্যন্ত, আজকে দেখলাম খবরে দেখলাম আয়না ঘর, আয়না ঘর নামে টর্চার সেল এই জালিম সরকার তৈরি করেছিল, যেখানে নিরহ মানুষদেরকে ধরে নিয়ে যাওয়া হতো, পিটানো হতো, এরকম ছোট্ট ছোট্ট ঘরগুলো তৈরি করে তাদেরকে সেখানে রাখা হতো। মানুষকে দিনে একবার খাবার দেওয়া হতো, তাদেরকে প্রসাব করার সময় দিত না, পায়খানা করার সময় দিত না, নির্যাতনের উপর নির্যাতন এই আয়না ঘরে চলতো। নাউযুবিল্লাহ। এখানে মানুষদেরকে তারা ধরে নিয়ে যে দিনের পর দিন তারা নির্যাতন করত। কেন? সত্য কথা বলতে পারবা না, হকের কথা বলতে পারবা না, ন্যায় কথা বলতে পারবা না, ন্যায়ের পক্ষে থাকতে পারবা না। যারাই সত্য পথে ছিল, যারাই ন্যায়ের পথে ছিল, তাদের উপর জেল, জুলুম, মামলা, হামলা, খুন, গুম, কত অন্যায় অবিচার এদেশে হয়েছে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, একজন তো তিনি রয়েছেন স্রষ্টা, আরশের মালিক, তিনি তো রয়েছেন, তিনি তো সবকিছু দেখেন, তিনি তো হক, তিনি তো সত্য, তিনি সত্যকে তিনি ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, ও নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা জালিম হয় আমি আল্লাহ তাদেরকে সময় দেই, কিন্তু এই জুলুমের পরিণতি, জুলুমের পরিণাম কিন্তু অত্যন্ত ভয়াবহ। তাদের জুলুমের যে ঘর কোটা, এটা যখন পূর্ণ যখন হয়ে যায়, তখন তাদেরকে চিরতরে ধ্বংস করে দেন কে? আল্লাহ তাআলা। ফেরাউন চারশত সাড়ে চারশত বছর মানুষের উপরে জুলুম করেছিল, তারপরেও আল্লাহ তাআলা তাকে বাঁচতে দেয় নাই। সাড়ে ছয়শত বছর পরে লোহিত সাগরে আল্লাহ তাআলা তাকে ইঁদুরের মতো চুবাইয়ে চুবাইয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এই যে স্বৈরা শাসক, জালিম শাসক, যারা মানুষের উপরে যারা জুলুম করেছিল, অন্যায় করেছিল, মানুষের বাগরুদ্ধ করে দিয়েছিল, মানুষের অধিকারগুলো যারা হরণ করেছিল, নিরহ নিরহ নির্দোষ নিরপরাধ মানুষদেরকে যারা খুন করেছিল, গুম করেছিল, হত্যা করেছিল, হামলা মামলা কত প্রকার অন্যায় তারা করেছিল, আল্লাহ তাআলা এই মাজলুমের দোয়াগুলো কখনো ফেরায় দেয় নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দীর্ঘ বারো থেকে তেরোটা বছর পর্যন্ত কারাগারে থাকলো, কত তাহাজ্জুদ নামাজ পড়লো, কত দোয়া করলো, কত রোনাজারি করলো, বাংলাদেশ বাংলাদেশের জন্য, তার দেশের জন্য কত দোয়া করেছে। আল্লাহ তাআলা তিনি নিজেই বলেছেন, ও নবীজি আপনি জানিয়ে দেন, যারা মাজলুম হয়, যারা অন্যায়ের শিকার হয়, আমি আল্লাহ তাদেরকে কখনো ফিরাই দেই না। এই মাজলুম ব্যক্তিরা যখনই আমি আল্লাহর কাছে চাই, কাকুতি মিনতি করে, আমি আল্লাহ তাদেরকে কখনো ফেরাই দেই না। যারা মাজলুম, এদের দোয়া কখনো ফেরাই দেন না।
এই মাজলুমেরা দোয়া করতে দেরি, সাথে সাথে আল্লাহ তাআলা তাদের দোয়াগুলো, তাদের মোনাজাতগুলো আল্লাহ তাআলা কবুল করে নেন। এই কারণে ভুলেও কখনো কোনো মানুষের উপর জুলুম করা যাবে না। আমার হাতে ক্ষমতা আছে বলেই আমি যা খুশি তাই করব, আমার হাতে আমি বড় চেয়ারে আসি বলেই আমি যা খুশি তাই করব, এটা কিন্তু নয়। সবকিছুর মালিক কিন্তু একজন, তিনি কিন্তু আল্লাহ তাআলা। তিনি কিন্তু মহান আরশের মালিক, পৃথিবীর স্রষ্টা, সবকিছুর স্রষ্টা তিনি। তিনি সবকিছু দেখেন এবং সবকিছু জানেন। এজন্য চাইলেও, ক্ষমতা থাকলেও যা খুশি তা করা যাবে না। আল্লাহ তাআলা এর একদিন শেষ দেখবেন, কারণ দুনিয়াটা চিরদিন থাকবে না, আসমান জমিন কোনো কিছুই চিরদিন থাকবে না, সবকিছু একদিন ধ্বংস হয়ে যাবে। তো ধ্বংসশীল যে জিনিসগুলো, এগুলার উপরে কখনো ভরসা করে কখনো থাকা যাবে না। এজন্য ভাইগণ বন্ধুগণ আমার, আবারও বলতেছি, আজকের এই খুশির সময়, খুশির দিনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদি রহমাহুল্লাহ আলাইহি তিনি যদি থাকতেন তাহলে তিনি কত খুশি হতেন, বাংলাদেশের প্রতিটি তাওহীদি জনতা কত খুশি হতেন। আজকে এই জালিম সরকারের পতন হওয়ার কারণে আজকে আপনার হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তারা জালিমের কারাগার থেকে তারা বের হতে পারছে। যারা বেকসুর, যাদের কোনো দোষ নাই, অপরাধ নাই, এই মানুষগুলো আজকে জালিমের কারাগার থেকে মুক্ত হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা তিনি বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন, আমি যে দ্বীন পাঠিয়েছি, আমি যে কোরআন পাঠিয়েছি, সব সত্য, এবং এই সত্যকে একদিন আল্লাহ তাআলা বিজয় দিয়েই দিবে। যার প্রতিফলন বাংলাদেশের জমিনে ঘটেছে, যার প্রতিফলন, যার উদাহরণ বাংলাদেশ, আজ এইখানে সত্যের প্রতিফলন ঘটেছে। ভাইগণ বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রতিটা মুহূর্তে সৎ পথে থাকার তৌফিক যেন দান করে, বলি আমিন।